প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয় হাঁসের খাবারের পরিবর্তন। প্রতিদিন এক এক সময় এক এক ধরনের খাবার দিয়ে থাকবেন। আমি প্রতিদিন একই খাবার একভাবে দেই না। যেমন সকালে যদি ধান দেই, শুধু ধান দেই, কোনোদিন গম দেই, কোনোদিন ভুট্টা দেই, আবার কোনোদিন কোড়া মিশ্রিত দেই, আবার কোড়ার সাথে ধান মিশ্রিত করে দেই, আবার কোনোদিন কোড়ার সাথে ভাত মিশ্রিত করে দেই। অর্থাৎ এক এক দিন এক এক ধরনের খাবার দেওয়ার কারণ হচ্ছে খাবারের যদি পরিবর্তন ঘটে, রুচির পরিবর্তন ঘটে। খাবারের পরিবর্তনের সাথে রুচির পরিবর্তন হইলে স্বাস্থ্যের পরিবর্তন অবশ্যই ঘটবে। আর একই খাবার প্রতিদিন দেওয়ার পর দেখা যায় খাদ্যের রুচি বা খাদ্যের মধ্যে অনীহা ভাব আসে, অনেক সময় খাদ্য থেকে যায়, খাইতে চায় না। তাহলে আপনারা যারা রাজহাঁস লালন পালন করেন, এক এক দিন এক এক ধরনের খাবার দিয়ে থাকবেন, এতে করে স্বাস্থ্যের উন্নতি হবে, স্বাস্থ্য ভালো থাকবে, ওজন বৃদ্ধি পাবে। যদি হাঁসের ওজন বৃদ্ধি পায়, স্বাস্থ্য ভালো থাকে, ডিমের পরিমাণটা বেশি পাবেন। আর ডিমের পরিমাণ যদি বেশি পান, এতে করে আপনি খামারি হিসেবে বা উদ্যোক্তা হিসেবে আপনি অনেক লাভবান হবেন। লাভের জন্যই তো মানুষ কষ্ট করে। আপনি যখন হাঁস কয়টা পালবেন বা লালন পালন করবেন, তখন দেখা যাবে কিছুটা লাভ তো অবশ্যই, লাভ ছাড়া তো কেউ কাজ করে না বা জিনিসপত্র হাঁস লালন পালন করে না বা কোনো জীবজন্তু লালন পালন করে না। আপনি লালন পালন করবেন লাভের জন্যেই। যেহেতু লাভের জন্য করবেন, কুড়া এবং ভাত এই দুইটা মিশ্রিত করে যদি খাওয়ান তাহলে আপনার ওজন বৃদ্ধি পাবে। আর যদি ধান যদি শুকনা শুকনা খাওয়ান তাহলে স্বাস্থ্য শক্ত থাকবে, শক্তিশালী হবে এবং তার শরীরের শরীরের কালার বা রং ভালো হবে। আর যদি ভুট্টা মিশ্রিত দেন, হাঁসের ওজন বৃদ্ধি পাবে এবং একটু মোটা সোটা হবে। গম আর ধান যদি মিশ্রিত করে দেন তাহলে শক্ত হবে, শক্তি পাবে বেশি।
আর ভাত আর কুড়া এই দুইটা মিশ্রিত করে দিলে ওজন বৃদ্ধি পাবে। এতে করে ওজন যদি বৃদ্ধি পায় ডিমের পরিমাণ বেড়ে যাবে, আর ডিমের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে খামারের আয় হবে বেশি। যাই হোক, খাদ্য তালিকা বা খাদ্য মেনু যেটা, এটা অবশ্যই আপনারা পরিবর্তন করে খাওয়াবেন। এক এক দিন এক এক ধরনের খাবার খাওয়াবেন, এতে করে স্বাস্থ্যের ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে এবং আয় হবে, খামারের আয় হবে। তো ডিম কয়টা বেশি পাইলেই খামারের আয় বৃদ্ধি পাবে। আর আমার নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি একজন উদ্যোক্তা হিসেবে একটা সাবস্ক্রাইব বা একটা লাইক বা একটা কমেন্ট অবশ্যই পাইতে পারি। আপনাদের হাতের একটু ইশারা আমার কিন্তু মনোবল বৃদ্ধি করবে। আমি কয়েকটা হাঁস শখের বসে লালন পালন করতেছি, যদি কারো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট বা একটা সাবস্ক্রাইব করলে আমার মনের শক্তি এবং উদ্দীপনা সবচেয়ে বেশি বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।